হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাসায় আজকে কিছু অতিথি এসেছিল, আমরা তাদের সঙ্গে একটু বাইরে বিকেলে বেড়াতে গিয়েছি। বিকাল টাইমটা অনেক সুন্দর আর অনেক রোদও কম ছিল, তাই আমরা সবাই বিকালবেলা একটু বেড়াতে গেলাম। আমাদের বাসার পাশে একটা ক্যাফে ছিল, তো আমরা সেখানে আসলাম একটু বেড়াইতে। তো ক্যাফেটা নতুন দিয়েছিল, তো আমাদের বাসায় আমার আন্টিরা আসছিল, তো তাদের সাথে আমরা একটু ক্যাফেতে আসলাম, এসে বসলাম, বসে একটু চিল করতেছিলাম, সবাই একটু আড্ডা দিতেছিলাম, অনেক ভালো লাগছিল। বিকেল টাইমটা একটু এনজয় করতেছিলাম। তারপরে আমরা একটু দোলনাতে গেলাম, দোলনাতে অনেক মজা লাগতেছিল। আমি আর আমার এক আন্টি বসে দোলনা খেতেছিলাম, দোল খেতেছিলাম, অনেক ভালো লাগছিল। তারপরে আমি একটু আবার ইয়ের দিকে গেলাম, ক্যাফেতে গেলাম, যে আমরা সবাই একটু আবার ফটোশ্যুট করলাম। অনেক সুন্দর ছিল ক্যাফেটা, পাশে বেশ নরম পরিবেশ, সুন্দর প্রকৃতি, ন্যাচারাল, অনেক সুন্দর লাগছিল। আর ক্যাফেটা নতুন নতুন হয়েছিল, তো আমি একটু ক্যাফেতে হাঁটাহাঁটি করলাম, অনেক সুন্দর লাগছিল আমার। তারপরে আমরা ক্যাফের ওখানে দোলনাতে গেলাম, যে আন্টিদের সঙ্গে একটু কথা বললাম, সবাই বসে একসাথে ফটোশ্যুট করলাম, বেশ অনেকটাই মজা লাগছিল। বিকেল টাইমটা আসলে কোথাও একটু বেড়াতে না গেলে কেমন যেন লাগে, বাসায় বসে থেকে একদমই বোর হচ্ছিলাম, দোল খেতেছিলাম। তো বিকেল টাইমটা আসলে অনেক মজার ছিল। আর আমরা ক্যাফেতে ওখানে অনেক মজা করতেছিলাম সবাই যার যার মতো। অনেক ওই ক্যাফের পাশে একটা দোলনা ছিল, তো সেই দোলনাতে বসে আমরা, আমি আর আমার আন্টি দোল খাচ্ছিলাম, অনেকটাই মজা লাগছিল। তারপরে আমরা ক্যাফেতে যে বসলাম, দেন আমরা প্রচণ্ড গরমে চকলেট আইসক্রিম অর্ডার করছিলাম। সো আমরা কলেজের সামনে চলে আসলাম স্ট্রিট ফুড খেতে, অনেক ভালো লাগছিল।